আজকের রেসিপিটা বাড়িতে বানালে আমি হলফ করে বলতে পারি তোমরা এর প্রেমে পড়বেই পড়বে। পটলের নিরামিষ এই রেসিপিও যে এতটা দুর্দান্ত হয় সেটা কল্পনাই করা যায় না। খুব বেশি আহামরি উপকরণও কিন্তু এটা বানাতে লাগে না। চলো তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে আমি একটা পাত্রে 3টে টমেটো আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। বেশ কিছুটা জল দিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এটা সেদ্ধ হতে হতে পটলগুলোর খোসা ছাড়িয়ে রেডি করে নেব। এখানে বেশ বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি, প্রায় 1 কেজি মতো পটল রয়েছে। তবে আমি সম্পূর্ণটা ব্যবহার করছি না, বেছে বেছে বড় সাইজের পটলগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। কিছুটা করে খোসা গায়ে লাগিয়ে রেখে ছাড়িয়ে নিতে হবে। আর পটলগুলো গোটাই রাখবো, শুধুমাত্র পটলগুলোকে দুই ধার থেকে এভাবে চিড়ে দেব, তাহলে পটলের ভেতরেও নুন মশলা খুব ভালো মতন ঢুকতে পারবে। দেখো, সমস্ত পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে এগুলো ভালো মতন ধুয়ে নেব। পটলগুলো ভেজে নেওয়ার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা, মানে প্রায় হাফ কাপ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে এলে পটলগুলো ভেজে নেব। তবে পটলগুলো ভাজার আগে সামান্য নুন আর হলুদ মাখিয়ে নেবে। আমি আজ একেবারেই পটলে নুন হলুদ মাখাতে ভুলে গেছি, তবে তোমরা যেন এটা স্কিপ করো না। পটলটা ভাজা হোক, ততক্ষণে এদিকে আমাদের সেদ্ধ করা টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, ওটাকেই পেস্ট করে নেব। তবে এটা পেস্ট করার আগে টমেটোর খোসাটা তুলে বাদ দিয়ে দিতে হবে। ওদিকে পটলটাও ভাজতে ভাজতে অনেকটাই কিন্তু লালচে হয়ে গেছে। এবারে পটলগুলো তুলে নেব। রান্নাটা করার জন্য কিন্তু আমি পটল ভাজা তেলটাই ইউজ করছি। তেলের মধ্যেই এবারে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম। এবারে দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, আর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো মতন কষাবো। এই সমস্ত মশলাগুলো 30 থেকে 40 সেকেন্ড মতো কষিয়ে নিয়েই অ্যাড করছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ চিনি। আবারও এগুলো খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষাতে কষাতে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেলে সেদ্ধ করা শুকনো লঙ্কা আর টমেটোর পেস্টটা ঢেলে দিচ্ছি। মশলার বাটি ধোয়া জলটাও সামান্য একটু অ্যাড করে দিলাম। এবারে এই মশলাগুলোও কিন্তু খুব ভালো মতন কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু একদম পারফেক্ট কষানো হয়েছে, কি সুন্দর তেল ছেড়েছে মশলার থেকে। এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে রান্না করব, তাহলে পটলগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটা যেহেতু মাখা মাখা হবে তাই খুব বেশি জল অ্যাড করার দরকার নেই। আবারও 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে খুব ভালো মতন ফুটিয়ে নেব গ্রেভিটা। এবারে 150 গ্রাম মতো পনির গ্রেট করে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর পনিরটাকে খুব ভালো মতন গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে। সব শেষে ওপর থেকে 1 চামচ ঘি আর সামান্য কাসুরি মেথি ছড়িয়ে মিশিয়ে নিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপি একদম পারফেক্টলি রেডি সার্ভ করার জন্য। সত্যি বলছি, বাড়িতে গেস্ট আসলে এটা বানিয়ে খাওয়াতে পারো। গেস্ট একেবারে তোমার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে। আর যে কোনো নিরামিষের দিনেও কিন্তু এটা ট্রাই করতে পারো বাড়িতে। রুটি, পরোটা, ভাত সবের সাথেই কিন্তু এটা জাস্ট জমে যাবে।
তাই দেরি না করে আজ অথবা কাল ঝটপট বানিয়ে ফেলো। আর বাড়িতে বানিয়ে কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলো না। আবার কথা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।
আজ আসি, টাটা।